আসসালামু আলাইকুম বিয়ার, সবাই কেমন আছেন? এই মারেন না মারেন না মারেন না, আশা করি সবাই ভালো আছেন।
যান।
তো আজকে লাইভ আসলাম আমার, তো এখানে আছে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই ওস্তাদ Tarchera Vadima সোনা ভাই।
এন্দাই ভাই অমুকের কালা সানা করতে কামলা দিছে, ধান খেত নিয়েছে, হ্যাঁ রোজা নাই। হ্যাঁ রে মানুষ, অন্য রোজার দিনে রোজা থাকে না, কাম করলে রোজা করার যায় না।
তো ভালো আছেন তো? না?
এই যে সহে দুনিয়া গরু রাখতাছি
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ লাইভের সাথে যুক্ত হওয়ার জন্য।
দুটাই যাব যাই।
তো এখানে যে আমাদের শুটিং চলছে, তো সবাই শুটিং আমাদের লাইভটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন।
আপনার আর ওই তো আপনার বাচ্চা তো নেই। হ্যাঁ হচ্ছে তা তাই মিষ্টি বেরোতে বেরোতে মনে লাগো। হ্যাঁ
এইখানে যখন ময়নাল, এই ছাতি ওটা দিয়ে যা, ওটাকে বাংলা ছাতি হবো না আমার, ভালো ছাতি লাগবো, ভালো ছাতি লাগবো।
গরু খেয়ে গরু দেখে রোজা রয়েছে তুই সহি কথা বল।
যাই তোকে ভাতগুলা দেহি। কইছে এই জ্বালা কি আর জানে সহ্য হয়? নিজে রইছি রোজা, জামাই রোজা নাই, খেতে গেছে কামলা দিবার, এখন এই ভাত নিয়ে হেরে দিয়ে আসার লাগবো। কইলাম যে রোজা থাকো, তোমার কাম করার লাগবো না। মানুষে কি
মানে একলাই বেশি নিষ্ঠা দেয়া নিছেন ভাবি, বুঝতেছি না তো কিছু।
কি আর করবো ভাই, নিজের দুঃখ নিজের লগে প্রকাশ করতাছি।
কে কি হয়েছে কনজেন দেখি দুঃখটা।
হ্যাঁ কি হয়েছে হুন এটু
সাউন্ড ভাই আবার মানে মারছে নাকি?
আগে নিয়ে চালাই,
ওই যে ছাগলের উপরে থাকে তোর শর্টে জানো এটাই জানি।
সামনে সামনে।
খারাপ, আমি তো সরে যাব।
সরে গেলে পকেটে নিয়ে
কি হয়েছে তোমার?
যাব।
কিছুই নেই।
শরীর ভালো না, অসুস্থ নাকি?
তুমি না পাইতাছ না,
হ্যাঁ, তোমার সাথে আমি কোনো কথা কাটাকাটি করি না, এখন বলো
সাইজ নাই এই জন্য রোজা থাকে। ও কিন্তু রোজা না বেরোজা ভাই, তুমি রোজার মর্ম কি? একটা রোজার যে কতটুকু ওজন এটা তার তুমি বুঝবে না। আমার জীবন বাইরে গেলে আমি রোজা ভাঙবো, আমার শত যা অন্য হাতে যা, একটা বয়ে দিতে আয়।
একখান থাকলে তো যতদিন বেঁচে আছি কথা কথা করিও না, কোনদিন উঠবো না তোমার কাছে খুরশেদ কোনদিন মেয়ে মেয়ের কথা আমার মেয়েকে খালাই করে কয়।
মনে থেকে কইলা ভাই, এই যে মনে থেকে কইলা দিলে মানে হ্যাঁ যা মরার নগে তো কামলা দিছি।
মানুষের কথা ধরলে অনেক ঝগড়া হইব। আমি ধরবার রচনা করার
হ্যাঁ, কালকে আমার
এটা হইলো এই যে মিষ্টি পাড়ের আগের
কথা, ঝগড়ার দরকার নেই, করা লাগে এতদিনও করার লোক করে না।
ইনসাটা তুই ডাইনিং শট ধর, এই যে গাছের দিকে ধর, এই দিকে ধর,
এখানে আমাদের শুটিং চলছে।
দেখা কাম করি যার সকাল হয়ে হারা না দুর্বল হয়ে বেলা দিন।
সকালে হারানো দুপুর বেলা আইলা গেছে, তারপর তো তোমার দুপুর ইয়া না গেল না।
রোজা থেকে তারা কামলা দিবা কয় কেরা?
এত বড় সমস্যা কি?
বাচ্চা চাইল নাই।
চাইল আছে
তখন নাগাল মানুষ রোজা থাকে কি রে রোজা দিতে জানি না।
পিছনের ক্যামেরা ভালো না, পিছনের ক্যামেরা দিতে না করছে।
বাচ্চা চাইল থাকে না দেখে।
একটা স্পর্ধা তাতে এই রোজা থেকে আমার ভালো নিয়ে থাকি দিলাম, আমি থাকি আমার বউ থাকে
শিকাংটি কই?
এরে এগারো মাস থাকো না, এক মাস থেকে একেবারে ইয়ে হয়ে গেছে, বুঝছো না?
শিকাংটি শর্টে ছিল, এখন একটু রেস্টে আছে।
এই এগারো মাস বছরে একবার ফিরে রোজা হয়, ওই এক মাস ফিরে রোজা থাকে।
আমরা এই যে দাগে আসছি,
তো ভালো ভালো রোজা
মাথায় কাপড় দিয়ে রোদে পড়ে গেলাম।
মানে দুই এক উঠিতে হার সাবো করে খাড়ায় থাকো, কি হয়েছে?
একটু চলো।
মামলা টাস হচ্ছে কি?
ওই তোর সাথে আমি কম নিগাইছি রোজা থেকে, আর তুই রোজা রোজা আমার সাথে কি বেশি নিগাইছি?
হ্যাঁ,
রোজা রোজা
তোর সাথে
চাকরি খাবি, চাকরি শর্ট আমি শুটিং করছি দিকে।
তোর নাকি মরছি আমি, তোর নিগে তোর নিগে গৃহস্থ দুর্বল হয়েছে ওটা, যা মনে ঠিক গেছি, যা।
মনে চাই যখন আসিও তখন, মনে চাই যখন আসিও তখন, করব না বিন্দু মাত্র অপমান।
না মরা নয় কামলা দিছি দিদা তুই আমার খেতে তুমি কাটে মরবি।
আমি যে নই রে বন্ধু তোর মতো বেঈমান,
মনে ঠিকই কইছি, যা মরার নাকে কামলা দিছি, আর কি করবি?
আমি যে নই রে বন্ধু তোর
থাকিয়া তোমার কথা মনে নাই যেটা।
যা যা রোজা রয়েছে, যা মেলা কথাই কইছি, যা।
মতো বেঈমান।
পড়া আমার ভুল হয়েছে, এখন কি করবো? খাই কামলা বেইছে, কামলা বেইছে খাই যদি এই রোজার বাহানা করি, ব্যাগ গৃহস্থ কি কামলা নেবো রে?
মনের চালে দুঃখের বৃষ্টি ঝুমঝুমাইয়া পড়ে, একলা ঘরে
হ্যাঁ,
তুমি না ভাই গো, তুমি রোজা থাকো না, আমি খাওয়ার বন্ধ রোজা থাকো না ভাই, তাই কি হয়েছে?
ভালোবাসা কেঁদে কেঁদে মরে।
তুমি আমার একটু জিরাও, কাম করবো নি।
মনের চালে দুঃখের বৃষ্টি ঝুমঝুমাইয়া পড়ে, একলা ঘরে ভালোবাসা
আরে ভাই রোজা থাকো না তাই কি হয়েছে? তুমি উঠে জিরাও আমার লগে আহ।
আমি তো পয়রা গরিব মানুষ হইয়া নেই,
কেঁদে কেঁদে
তাহলে তুই এটা দূরে ভাই, আমি একটা বিড়ি ধরানোর তো ধুমে
ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম,
আমার বাইরে যাইছি কে মানে বাইরে তো দিয়ে বেড়াই।
তোমারই প্রেমে পড়িলাম।
আচ্ছা ভাই তুমি রাগারাগি করো না, তুমি রোজা থাকো না তাই কি হয়েছে? আহো আমি জিরাই, তুমি উঠে জিরাই না, দুজনে একসঙ্গে জিরাই না।
বিন্দু বালা গো, বিন্দু বালা
তাই কি কি হয়েছে? কাম করবো নি, আধা ঘন্টা বেশি দিয়ে দিন মানে মহব্বত
গরিব মানুষ হয়ে নইছি, এর না কামলার কথা ইয়ে গৃহস্থ কইলে ওরা রাগ করে, বুঝো না?
গো।
দরকার পড়ে যে না বহাও, দুজনে ফিরে মেয়ে যে এখান থেকে বহু।
ভাই তুমি রোজা থাকো না তাই কি হয়েছে? আমি জিরালাম গাইলাম, তুমি জিরাই নাও। আহো
আমি গ্রামের মাইয়া বেড়াই নাইচা গাইয়া, অবাক চোখে সবাই চাইয়া রয়।
গরিব মানুষ হইয়া নইছি, রোজা থাকলে গৃহস্থরা রাগ করে। দেখি উমর যাই
না ভাই রোজা থাকবে না, রোজা।
ওই জন্য বয় আমি একটু বিড়ি খামু তো,
মিষ্টি আন্টি শুটিং দেখান, পিছনের ক্যামেরায় ভালো দেখা যায় না তো লেগে দেখাই না।
ওনে বয় তুমি যাও যাও, আমি বিড়ি খাই।
এই যে শুটিং চলছে।
থাকানো ভাইয়া
এই ওকে না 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 খাতা না বা
হ্যাঁ কি
ওই ছাত্রী আয় বাইনাল,
তোরা ভাই এই সবটা পছন্দ হবে
বাইনাল ছাত্রী আয়।
তখন দিলে তারপর
মিষ্টি আন্টি এটা আপনি করেন? আচ্ছা ঠিক আছে। এটা আমারে করবার করলো না, হন আবার মেসেজ করছে। আচ্ছা আচ্ছা করতেছি আমি। কি জানি শিখা কি আর একটাই করবো নি, মেসেজ করো।
স্পিকার দিয়ে মিডিউ না তুমি মিডিউ না
দুপুরে গেল এখন বাদ নেই।
সেটা বেশি
অনুষ্ঠান শুরু হলে সাউন্ড কমায় রাখ।
পাট পাট তো
দেখেন শুটিং করতে হলে কত কিছু করতে হয়। এ কেদার মধ্যে নেমে পড়েছে আমাদের ভাদাই মা।
তারপরে মিষ্টি নিল না, মিষ্টি আগে
একটু ভাদাই মাকে ক্লোজ এনে দেখাই,
ওই তো গেল পারতাছে শালি ভাত নিয়ে আনা কে ভাই গো, তোমার বউ রোজা রয়েছে না, তুমি ভাত নিয়ে আইতেছো না, তুমি গেল পারো কে?
তোর বোনের রোজা রয়েছে
মুখটা খারাপ করে না ভাই, মুখ হলো পবিত্র তুমি।
আচ্ছা
এই তুই চুপ থাক, পেটে মানতাছে না
পরেরটাই করবে। ওকে ঠিক আছে।
ভাই গো, তুমি
এই যে আমাদের সোনা ভাই কাজ করতেছে।
নে আমি ফুলে তো সাথে গেলাম, আমি আমি কাম কাম করে
বাবা রে,
সোনা ভাইয়ের মাথার উপর দিয়ে মশার অভাব নাই।
ভালো সাদাটা, ওটা ভালো শার্ট,
কুয়া গানা গো খালি অন্য দুই না। হ্যাঁ
ওটা ভালো শার্ট।
ভালো সাথে
অ্যাকশন। হ্যাঁ শালিরে বরাদ্দ আছে, কইছিল সময় মতো খাবার নিয়ে যাবি।
ভাই রোজা খাইলে দিন বড় এনে কি কইয়া গাইল পারো ভাই, মুখটা ভালো করো ভাই।
কি আর ভালো করবে, আমি কি রোজা রয়েছি যে মুখ আমার ভালো করে চলে না?
তুমি রোজা না থাকলে আমি তো রোজা রয়েছি, আমি খারাপ কথা হলে নিজেরও ক্ষতি হয়।
কি আর ক্ষতি হয়? ও তো যাই খেতে দিকে জায়গা।
হ্যাঁ ও তোরে কামলা নয় আমি কইয়া যে আমার না ঘরে নয় গরিব মানুষ কামলা দেয় না কেন, ওখানে কে কামলা নয় না? আমি তুই কইয়া কে কামলা দেয় আবার ডম্বাই করছে না
কালকে থেকে রোজা থেকে কামলা দিলি তো তোর নাকি কামলা দিব না আমি?
কেন? কেন তুই যদি কামলা মারে নাও দেস, হ্যাঁ আমি একলাই কামলা দেবো করেছে, আমি তো রোজা থাকবো, আমি রোজা নষ্ট করলাম না।
তুই এমন মানুষ কোনে দেখছি?
কারে
এই এই এই
এলাকা বিশ দেখে আছে মানে
দেখ মুখ দেওয়া যাবে না, যে কোনো লোক যাইতে পারে।
শহরের মধ্যে ছাতা নিয়ে এমনি আইছে না।
তোর বা খারাপ নেই, তুই যে কালকে যে রোজা করছিল কামলা।
দুইবার।
শুটিং বেশি দেখায়েন না।
অ্যাকশন।
ওকে
তুই যদি কালকে রোজা থেকে কামলা দেস, আমি তোর না কামলা দিব না, কামলা দিব না।
হ্যাঁ কামলা না দিলি আমার ভাঙ্গা দেবো। ওই কাম করলি তুই কে পাবি না বলি না করলি না পাবি তুই। আমার ওই ওই জ্বর দশ কেজি নিয়ে ওই জ্বর আমি দেখি না।
ওই গরিব মানুষ সাততলা স্বপ্ন দেখে গেলাম নাই।
আমি রোজা থেকে কামলা দেবো তাতে যাওয়াই ওবরি।
হ্যাঁ তোর রোজাই তো হয় না, তোর কিবা করে রোজা হয়?
তা এই যে আমার কাশ কিনে কিন্তু হ্যাঁ আবুল দাউল কথা কবর দা না তুই। হ্যাঁ মন্দির বোঝানি দরকার, মুখ খারাপ করে দিলাম না আমার রোজা তুই আর খারাপ করে দেবে।
এত বাহানা করলি রোজা হয়, রোজার মাসে থাকে না, তোর নাগাল তো এত বেতর বেতর করে না।
আমি কি বারবার কইছি
শালিয়া হু শালিয়া দেয় না, আর পানি দিলে হেলাম আমি।
আসলে মুখ খারাপ বুঝছেন না?
মুখ খারাপ রোজার, সেই জন্য রোজা থাকি না, মুখ খারাপ দেখে, বুঝছো কি?
তুমি থাকা হবা না,
তোর সামনে গুতামু বউ আমি দেইস তুই, হ্যাঁ তোর সামনে গুতামু, তুই পারলি কিছু করিস।
আহুক খালি দেখি রে। হ্যাঁ তোরা আমি দিতাম
তুই কি রে? আমি আমার বউরে ভালোবাসি, গুতাইলু ভালোবাসি, তোর বউ তো একবার আইলো না। হ্যাঁ
আমাকে ওই আমি জানে তো আমার জামাই রোজা রয়েছে, ওনে পানি নিয়ে গেলে ওরে খাওয়াটা নিয়ে গেলে উঠটা গুতা খান না।
ভালোবাসা না থাকলেও ভাই হয়, বুঝো না?
তোমাকে ভালোবাসা করে উতরে পরে কাম কর।
এই যে গাইলো ভাতাছি বউরে ভালোবাসি, এই যে রোজা থাকে খাইজোর এনে দিছি পাঁচ মন, তাও এই ইতালিয়ান খাইজোর।
আর দুই ক্যামেরা দুই সাইড থেকে ধরতে গেছে,
আইসা নষ্ট করলে আমি তো আইসা দিছি ওর কথা হইনি।
এই মেরাজ ওই ডাইরেক্ট ক্যামেরাটা উপরে উড়ে দে, এই ফ্রেমটা তো হইলো ওই মিষ্টি শটের আগের শটটা।
উড়ে দাও শেষ শেষ দাও।
আমার তো শিল্পী ঢোকা না করতে তোরা বুঝাস না, ক্যামেরা সাইডে ধরে থাকো।
আচ্ছা সাল ভাইয়ের দিকে যাই, বড় খেতে উঁচু দিয়ে আসলেন না।
রিফোকাস কর, নইলে একটা সিস্টেম তো করবি, নইলে পালাটা ধরে হারে আইডিয়া দেখে তোরা ক্যামেরাটা ঘুরাই দে।
তাহলে ওই ওই কথার পরে ড্যামির সাথে তুমি কেটে দাও।
হ্যাঁ হ্যাঁ, এটা লোকটা নিয়ে নেই। হ্যাঁ সাজলু ভাই,
হ্যাঁ
অ্যাকশন।
কি মনে করস এই এবার রোজার মধ্যে এই যে বউরে খাইজোর এনে দিছি ইতালি থেকে, হ্যাঁ পাঁচ মন আনছি একবারে, ফ্রান্সে ফ্রান্সে থেকে ফুট আনছি,
কি হ্যাঁ কত দিন যত বড় মুখ না তত বড় কথা, ডোমবাই করে কথা, হাই রে হাই গপ্প করে গো,
রাজশাহীর আমাই না দিছে হলি পঁচিশ কেজি, যে খা।
আনতো নামেই নাই।
হ্যাঁ আগিলা ধরো ঠিক আছে,
ভাই রোজা রয়েছেন, রোজার মধ্যে কষ্ট হয়েছে, তার কাম করতে তো নয়, আল্লাহ আল্লাহ করতে থাকে।
হ্যাঁ দাও ঠিক আছে খাই।
দুইজন জোড়া লাগে, দুই ক্যামেরা দুই দিক থেকে ধরতে গেছে,
হ্যাঁ
ওই শট পাইছো
হ্যাঁ
হ্যাঁ,
জোড়া লাগায় চালান যাবো না, দুইজন দুই অ্যাঙ্গেল থেকে ধরতে হবে।
কার শট?
বাইরে এলো আপনারা আয় পারেন কে ফটো করে খেতে দিকে।
হ্যাঁ বছর ছটা আছি।
ও
রোজা না থাকলে খাবার দেবো।
খাইছে খাইছে, হ্যাঁ কেটা জানি কইতে পারি না কেটা।
হ্যাঁ
সোনা ভাইয়ের দোস্ত। ম্যাডাম নাচে নাচে রে নাচে দোলে কোমর, যেন ফোটা ফুলের কলি আমি ভোমর।
বেশি শট কইলো আর এখন ক্ষেতের স্টার্টিং আমার শুরু করলো। মতিন ভাই দেখাতাছে,
এখন আমাদের শুটিং বোঝানো হচ্ছে।
মতিন ভাই গাতাছে, মতিন কথাটা তো কইলো পরে যে মতিন ভাই রোজা যে কাম করে ভাই, মতিন ভাই তুমি ঠিক আছে ভাই খাত নিরাবেন না, কাজ কাম না কোনা কামলা কামলা না গেলেও আমি বেরোজা নিয়ে খাত নিরাবো না, ওদের কোন আমি খাত নিরা দিব, বুঝছেন মতিন ভাই?
বন্ধু আইবা, কাপড় খুলে গেছে গা, খুলে লয়ে গে। বন্ধু আইবা একদিন আইবা রে, সেই দিন আইসা আমায় পাইবা না।
কামলা একশো না করে এটা দেখ
আমি তোমায় ভালোবাসি এই জীবনের চেয়ে বেশি।
কালকে তোর একটা ই দেখলাম, খাবার জিনিস নেও বা ই করে অন্য অন্য ইয়ে লো মার।
সোহেল, এটা তো বিশ মিনিট হয়ে গেছে, কতটুক টাইম করতে হইব?
ওই ওই বাতর লং ধরো,
আবার
যদি আহো তাহলে আবার একটা কমেন্ট করে যাইও।
একটা মাস্টার কাটো, একটা মাস্টার কাটো।
এই এটি কয় কয় মিনিট করে কত হয়েছে?
তুমি ওন থেকে ধরো, এই ওন থেকে ধরো, তুমি এন দিকে ধরো, সমস্যা নাই।
আচ্ছা, আমি কোন দিক থেকে ঢুকবো তাহলে?
পরে দোকান
কেন ওটা ওই
মুই যামু কেমনে, আমার তো শাড়ি বেশি ফাঁক করন যায় না।
ভাই তুই আর একটা কথা কইস না ভাই, আমার রোজাটা হালকা করিস না, আমি তোর দুটা পাই দে, আমি রোজা রইছি, আমার নিয়তে আমার কাম করবার দে। হ্যাঁ দুইটা আজান পাবি জিরে নে তো বই তোর তোর তো দান দাল পরে মতন মতো।
হ্যাঁ রেডি, মেয়ানি থেকে অ্যাকশন।
ভাই তোর কাছে অনুরোধ করেছে কৃষক থাকছে ভাই, আমার রোজাটা হালকা করে থাকি, তোর কাছে কথা কইয়া ভাই
তোর নাকি কথা কই তো আমারই মনে মন হালকা হয়ে গেছে, তোর তো রোজা হালকা হয়েছে, বুঝছ নাই?
পুরা ভাঙে কামলা দিলাম একটা লোক হইলো নাকি? হ্যাঁ ফাঁসিলা কথা এত কথা যে পোহারে বয়ে খিলে এগুলো, তারপর আর খাওয়াইতে নাই।
হ্যাঁ লোক হইল না।
Tarsira media,
ভালো আছো ভাই?
হ্যাঁ ভাই আল্লাহ রাস্তে বলে আপনি ভালো আছেন?
ভাই এই ক্ষেত্রে আমার নিয়ে দিও।
জীবনী এই যে কত সেটা নিয়ে
Tarsira media comment.
আছি আমরা দুজন,
Okay,
গাড়ি দিবনি যে কত বছর
দুইজন আছি।
bye bye, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নিরাই নই।